আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেসেস মেরদা ট্রেডার্স থেকে মোহাম্মদ মিরাজ হোসেন মেরদা আপনাদের সাথে সংযুক্ত আছে। আমি এখন একটি ফোর সিলিংয়ের কাজ করতেছি। আপনার এই কাজটা হচ্ছে সিলেট কুলাউড়া তে আমি আমার মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছি। আপনার ঘরকে যদি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে চান, টিনের ঘরকে পুরো ছাদের রূপ দিতে চান, তাহলে আপনারা আপনাদের টিনের ঘরে ফোর সিলিং লাগাইতে পারেন। খুব কম খরচের ভিতরে আমরা ফোর সিলিংয়ের কাজ করে থাকি। আমরা আরএফএল, টি ওয়ান এবং এভারেজ কোম্পানির বোর্ড থেকে ফোর সিলিং করে থাকি। আমরা তারপরে পিভিসি এবং অ্যালুমিনিয়াম দিয়ে আমরা হচ্ছে অ্যাঙ্গেল চ্যানেল দিয়ে আপনাদের জায়গায় আমরা ফোর সিলিং করে থাকি। যারা ফোর সিলিং করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনাদের রুমের কত ভাই কত ভাই কত ফিট আপনাদের রুম আমার সাথে বললে কত টাকা লাগবে আমরা আপনাকে বলে দিব। আপনারা বাজার যাচাই করে আমাদেরকে কাজটি দিতে পারেন। আমরা খুব সতর্কতার সাথে আপনাদের কাজগুলো করে থাকি। আমাদের মিস্ত্রিরা অত্যন্ত দক্ষ। তারা দেখেন এখন কত সুন্দর লাগতেছে ফোরসিলিং করার পর। এটা কিন্তু একটা টিনের ঘর, বোঝাই যায় না যে এটা একটা টিনের ঘর। সুন্দর এবং নিয়ে আসা আনন্দ।